নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুকি।
क्या बात।
वाह, कहाँ से आए हो आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
सही बात है। काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো স্যার, কি কাজ করব। আমার এই মনটা ভেঙে খান খান করে দিয়েছে আমার ভালোবাসার মানুষটা। তাই কাজের ব্যাপারে আমি আর কিছুই বলতে চাই না।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা কি আর বলবো স্যার, আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা আপনাদেরকে আমি আজকে শোনাবো। ভুল করে এক ভুল মানুষকে ভালোবেসে আমি এক অসহায় হয়ে গেছি।
अच्छा।
আমি যখন কলেজ জীবনে ছিলাম, হঠাৎ করে একটি ছেলের সাথে আমার দেখা হয়, তারপরে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব থেকে কি করে ভালোবাসা হয়ে গেল আমি সেটা নিজেও বুঝতে পারিনি। আমরা একে অপরকে খুবই ভালোবাসতাম। আমরা পনেরোটা বছর একসাথে সুখে দুঃখে ছিলাম। ছেলেটি আমাকে বুঝতেও দেয়নি, জানতেও দেয়নি যে একটা সময়ের পরে আমার সাথে অভিনয় করবে। পনেরোটা বছর একটা মানুষকে চিনতে পারলাম না, এটাই আমার সব থেকে বড় আফসোস।
बिल्कुल।
আমাকে কষ্ট দিয়েছে, আমাকে ধোকা দিয়েছে, আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে।
बिल्कुल बिल्कुल।
আমরা যখন দোকান থেকে চা কিনে খাই, যে চায়ের ভাতটা, সে ভাতটা যেমন আমরা চা খাওয়ার পরে ফেলে দিই, সেই রকম করে আমাকে ফেলে দিয়েছে আমার ওই ভালোবাসার মানুষ।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
কাকে বিশ্বাস করব স্যার আমি? যাকে আমি পনেরোটা বছর ভালোবেসেছি, সেই তো আমাকে এক নিমেষে পর করে দিল, ছেড়ে চলে গেল।
এখন ভয় লাগে কারোর সাথে কথা বলতে, আবার কি আসবে জীবনে, আবার ধোকা দিয়ে চলে যাবে। এর জন্য আমি ঠিক করেছি আমার সারা জীবনটা আমি একাই থাকবো। ছেলেদেরকে আমি এখন প্রচণ্ড ঘৃণা করি। আমি যদি রাস্তাঘাটেও যাই, আমি সেইভাবে কোনো ছেলের দিকে এখন তাকাই না। ছেলেরা যে এত খারাপ, এত প্রতারণা করতে পারে, আমার সাথে না ঘটলে আমি হয়তো কোনোদিনই বুঝতে পারতাম না। হ্যাঁ, এটাও সত্যি, একশোটার ভেতর মাত্র দুজন ভালো থাকে, তাছাড়া বাদবাকি ছেলে সবাই প্রতারণা, সবাই নাটক করতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসতে পারে না। তারা এক নারীতে আসক্ত নয়, তাদের দশটা বারোটা না হলে তাদের এই মন অন্তর ভরে না।
सही बात है।
তাই এই সমাজের আমি প্রত্যেকটা বোনদের কি দিদিদের বলতে চাই, অন্ধের মতো ভালো কাউকে বেসো না। যদি বাঁচতে হয় নিজের মা বাবাকে বাসো, এতে কোনোদিন তুমি ঠকবে না। আজকে বুঝিয়ে দিল ওই ছেলেটা, পর পরই থাকে, পর কোনোদিন আপন হয় না। মা বাবা একটা সময় ঠিকই বলতো, যার সাথে কথা বলিস না কেন একটু ভেবে চিনতে বলিস, যাকেই নিজের জীবনে নিয়ে আসিস না কেন একবার থেকে দশবার ভাবিস। কিন্তু আমি ছেলেটার অভিনয় বুঝতে পারিনি, এইরকমই অভিনয় করেছে যে আমি ভাবা তো দূরের কথা, তার ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম। এখন আমার মার কথা বাবার কথা ঠিকই মনে পড়ে যে কোনো সন্তানের খারাপ কোনো বাবা মা যেতে পারে না।
हाँ।
আমার এখন আর কাজে কোনো কিছুতেই মন লাগে না। তাই আমার বাবা মা ওদের টেনশন আর মনে হয় না কোনো দিন কমবে আমার জন্য। যতদিন বেঁচে থাকবে ওনারা ততদিন আমার জন্য টেনশন করবে। কিন্তু আমি মনে মনে ভেবে নিয়েছি আমি আর কষ্ট পাবো না। যে আমার জন্য কষ্ট পায়নি তার জন্য আমি সারা জীবন কেন চোখের জল ফেলবো? আমি আমার মা বাবার জন্য চোখের জল ফেলবো, কিন্তু কোনো বাইরের ছেলে, প্রতারণা, কোনো মিথ্যেবাদী সাথে, কুলাঙ্গারের সাথে কোনো দিনও কথা বলবো না।
क्या बात।
वाह।
वाह वाह।
আমার এই জীবনে আমার অনেক স্বপ্ন ছিল, যাকে ভালোবেসেছি তার হাতে হাত রেখে সারাটা জীবন কাটিয়ে দেব, সারাটা জীবন চলবো, তার সুখ দুঃখের সাথী হব। কিন্তু ওই কুলাঙ্গার ছেলে, লম্পট ছেলে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমারই চোখের সামনে এখন অন্য এক মেয়েকে নিয়ে ঘুরে বেড়াই। তখন আমার মনটায় কি হয় সে একমাত্র আমিই জানি। তার উদ্দেশ্যেই বলছি, হয়তো আমার ভালোবাসা তোমার এখন চোখে পড়ছে না, এমন একটি দিন আসবে আমার কথা, আমার ভালোবাসার কথা মনে পড়বে, সেই দিন তোমাকে আমি আর ঘুরেও তাকাবো না।
बिल्कुल, बिल्कुल।
তাই বলবো, ভালোবাসার আগে একবার না দশবার ভেবে দেখতে।
हाँ।
बहुत सही बात, बहुत सही बात।
তাই ম্যাডাম, আমার সেই স্বপ্ন আর পূর্ণ হলো না, আর কোনোদিন হবেও না, কারণ আমি ভালোবেসেছি একজনকে। আমি পারবো না আমার এই জীবনে কোনো দ্বিতীয় মানুষকে ভালোবাসতে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है।
নমস্কার। পেন। নম থাকবেন।
अगर आप डिजर्व करते हैं तो।
নমস্কার।
अम, क्या गाना गाने वाले हैं?
তাই ম্যাডাম জি, আমার জীবনে ঘটে যাওয়া ভালোবাসার কাহিনী আমি গানের মাধ্যমে তুলে ধরবো, সবাই শুনবেন, আশা করি ভালো লাগবে।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है, वाह।
ভুল করেছি তোরে ভালোবাসিয়া, এই গানটি আমি আজকে ইন্ডিয়ান মন মঞ্চে গাইব। যদি গানটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
পাশা বন্ধুরে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, পাষাণ বন্ধুরে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া।
মন কাড়িলি প্রথম আমার মিষ্টি কথা দিয়ার বেমান, মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া। এ মন কাড়িলি প্রথম আমার মিষ্টি কথা দিয়ারে বেমান, মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া। ও তো প্রেমের টানে জীবন যৌবন দিলাম সপিয়া। ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখারে বেমান, করতাম না প্রেম এই জীবনে থাকিতাম একা। এ জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখা রে বেমান, করতাম না প্রেম এই জীবনে থাকিতাম একা। এখন তুই বিহানে পরাণ আমার চাই রে কান্দিয়া। ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া।
এতদিনের ভালোবাসা গেলি রে ভুলিয়ার বেঈমান, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। এতদিনের ভালোবাসা গেলি রে ভুলিয়ার বেঈমান, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। এখন তুই বিহানে পরাণ আমার যাই রে কান্দিয়া। ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, আমি ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। বাসা বন্ধুরে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া।